আসসালামু আলাইকুম। আজ আমরা পড়ছি প্রফেসর'স নতুন বিশ্ব জানুয়ারি ২০২৫ সংস্করণের সাম্প্রতিক বাংলাদেশ-আন্তর্জাতিক পাঠ, বিষয় সাম্প্রতিক আন্তর্জাতিক, পর্ব ৬। এখন পড়ছি সাহিত্য সংস্কৃতি। অস্কারজয়ী প্রথম কৃষ্ণাঙ্গ অভিনেতাকে? Sidney Poitier. Our Journey Together গ্রন্থের লেখক কোন মার্কিন প্রেসিডেন্ট? Donald Trump. Bangla কমিক্সের জনক কে? নারায়ণ দেবনাথ। ৯৫তম অস্কার আসরে সেরা চলচ্চিত্র কোনটি? Everything Everywhere All at Once. অস্কারজয়ী তৃতীয় নারী পরিচালক কে? জেন ক্যাম্পিয়ন, নিউজিল্যান্ডের। The light we carry গ্রন্থের লেখক কে? Michelle Obama. Victory city উপন্যাসের লেখক কে? সালমান রুশদি। ব্রিটিশ প্রিন্স হ্যারির স্মৃতিকথা গ্রন্থের নাম কি? স্পেয়ার। এখন পড়ছি পদক, পুরস্কার ও সম্মাননা। ২০২৪ সালে রবীন্দ্র পুরস্কার লাভ করেন কে? ভীষ্মদেব চৌধুরী ও লাইসা আহমেদ লিসা। ২০২৪ সালে নজরুল পুরস্কার লাভ করেন কে? রাজিয়া সুলতানা। ২০২৪ সালের অস্কারে সেরা চলচ্চিত্র কোনটি? অপেনহাইমার। ২০২৪ সালের আন্তর্জাতিক বুকার পুরস্কার লাভ করেন কে? জেনি এরপেনবেক ও মাইকেল হফম্যান। কোন উপন্যাসের জন্য ২০২৪ সালে আন্তর্জাতিক বুকার পুরস্কার দেওয়া হয়? কাইরোস, KAIROS। ২০২৪ সালের বাদশাহ ফয়সাল পুরস্কার লাভ করেন কে? ওয়াইল হাল্লাক, মোহাম্মদ সাম্মাক ও জেরি মেন্ডেল ও হাওয়ার্ড ইউয়ান হাও চ্যাং। ২০২৩ সালের বুকার পুরস্কার লাভ করেন কে? পল লিঞ্চ। কোন উপন্যাসের জন্য বুকার পুরস্কার ২০২৩ দেওয়া হয়? প্রফেট সং। ২০২৩ সালে ইন্টারন্যাশনাল বুকার পুরস্কার লাভ করেন কে? টাইম শেল্টার উপন্যাসের জন্য লেখক জর্জি গোসপোদিনভ ও অনুবাদকারী অ্যাঞ্জেলা রোডেল। ২০২৩ সালে রেমন ম্যাগসেসে পুরস্কার লাভ করেন কোন বাংলাদেশি? করভি রাখসান্দ। ২০২৪ সালে গণিতের নোবেল খ্যাত অ্যাবেল পুরস্কার লাভ করেন কে? মাইকেল তেলাগ্র্যান্ড।
ভারতীয় প্রথম অভিনেত্রী হিসেবে কান চলচ্চিত্র উৎসবের আনসার্টেন রিগার্ড বিভাগে শ্রেষ্ঠ অভিনেত্রী পুরস্কার পান কে? অনুসূয়া সেনগুপ্ত। যে ছবিতে পান the shameless. 2023 সালের International Prize for Arabic Fiction IPAF লাভ করেন কে? জাহরান আল কাসমি, ওমানের। প্রথম ভারতীয় লেখক হিসেবে আন্তর্জাতিক বুকার পুরস্কার লাভ করেন কে? গীতাঞ্জলি শ্রী। 2023 সালে কমনওয়েলথ ছোট গল্প পুরস্কার লাভ করেন কে? কোয়ামে ম্যাকফারসন, জ্যামাইকার। ভুটানের সর্বোচ্চ সম্মান Order of the Druk Gyalpo পদক লাভ করেন কে? ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এখন পড়ছি 96তম অস্কার পুরস্কার 2024। চলচ্চিত্রে বিজয়ী ওপেনহাইমার, অভিনেতায় কিলিয়ান মার্ফি ওপেনহাইমারের, অভিনেত্রী এমা স্টোন পুর থিংসের, পরিচালক ক্রিস্টোফার নোলান ওপেনহাইমারের, আন্তর্জাতিক চলচ্চিত্র the zone of interest যুক্তরাজ্যের, প্রামাণ্যচিত্র 20 ডেজ ইন মারিওপোল যা মিস্তিস্লাভ চেরনোভ ইউক্রেনের ওপর, প্রামাণ্যচিত্র স্বল্পদৈর্ঘ্যের the last repair shop Ben Proudproof ও ক্রিস বাওয়ার্সের। এখন পড়ছি 77তম কান চলচ্চিত্র উৎসব 2024। স্বর্ণপাম ক্ষেত্রে আনোরা, যা শন বেকার যুক্তরাষ্ট্রের। গা প্রি ক্ষেত্রে All We Imagine as Light, যা পায়েল কাপাডিয়া ভারতের। জুরি প্রাইজ এমিলিয়া পেরেস, যা জ্যাক আদিয়ার ফ্রান্সের। অভিনেতা জেসি প্লেমন্স, যা কাইন্ডস অফ কাইন্ডনেস যুক্তরাষ্ট্রের। অভিনেত্রী Selena Gomez, Zoe Saldana, Adriana Paz, Karla Sofia Gascon বা এমিলিয়া পেরেস। পরিচালককে মিশেল গোমেজ, যা গ্র্যান্ড ট্যুর পর্তুগালের। স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্রে The Man Who Could Not Remain Silent, যা নেবোজা স্লিজেপসেভিক ক্রোয়েশিয়ায়। এখন পড়ছি নোবেল পুরস্কার 2024। মোট বিজয়ী 11 জন ব্যক্তি ও একটি প্রতিষ্ঠান, যার মধ্যে পুরুষ 10 জন এবং নারী একজন। পুরস্কার হিসেবে প্রত্যেক বিভাগে নোবেলজয়ী পাবেন একটি মেডেল, একটি সনদপত্র এবং 1 কোটি 10 লাখ সুইডিশ ক্রোনা। এই 1 কোটি 10 লাখ সুইডিশ ক্রোনা বাংলাদেশি টাকায় 12 কোটি 80 লাখ টাকা প্রায়।
এবার পড়ছি পুরস্কারসমূহ। চিকিৎসা বিজ্ঞান বা শরীরতত্ত্বে মাইক্রো আরএনএ আবিষ্কার এবং ট্রান্সক্রিপশন পরবর্তী জিন নিয়ন্ত্রণের অবদানের জন্য ভিক্টর অ্যামব্রোস এবং গ্যারি রাভকুন, যারা দুজনেই যুক্তরাষ্ট্রের অধিবাসী। ঘোষণাকারী প্রতিষ্ঠান ক্যারোলিনস্কা ইনস্টিটিউট। পদার্থবিজ্ঞানে কৃত্রিম নিউরাল নেটওয়ার্কের মাধ্যমে মেশিন লার্নিং সম্ভবপর করে তোলার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ আবিষ্কার ও উদ্ভাবনের জন্য জন জে হপফিল্ড, যিনি যুক্তরাষ্ট্রের, এবং জিওফ্রে ই হিন্টন, যিনি কানাডার, তাদের দুজনকে ঘোষণাকারী প্রতিষ্ঠান the Royal Swedish Academy of Science. রসায়নে কম্পিউটেশনাল প্রোটিন ডিজাইনের জন্য ডেভিড বেকার, যুক্তরাষ্ট্রের, এবং প্রোটিনের গঠনে ভবিষ্যৎবাণীর জন্য ডেমিস হাসাবিস এবং জন এম জাম্পার, যারা দুজনেই যুক্তরাজ্যের, তাদেরকে the Royal Swedish Academy of Science রসায়নে তাদের তিনজনের অবদানের জন্যই পুরস্কার প্রদান করে। সাহিত্যে তীক্ষ্ণ কাব্যিক গদ্যের জন্য, যা ঐতিহাসিক আঘাতের মুখোমুখি হয়ে মানব জীবনের ভঙ্গুরতা প্রকাশ করে, এটির আবিষ্কারে পুরস্কার প্রদান করা হয় হ্যান ক্যাংকে, যিনি দক্ষিণ কোরিয়ার বাসিন্দা। ঘোষণাকারী প্রতিষ্ঠান সুইডিশ একাডেমি। শান্তিতে পরমাণু অস্ত্রমুক্ত বিশ্ব অর্জনের প্রচেষ্টায় নিহন হিদানকিও, যিনি জাপানের অধিবাসী, যা ঘোষণা করে নরওয়েজিয়ান নোবেল কমিটি। অর্থনীতিতে বিভিন্ন দেশের মধ্যে সম্পদের বৈষম্য নিয়ে গবেষণার জন্য Daron Acemoglu, Simon Johnson, James Robinson, এই তিনজন, যারা তিনজনই যুক্তরাষ্ট্রের অধিবাসী, তাদেরকে উক্ত পুরস্কার ঘোষণা করেন the Royal Swedish Academy of Science. আজ এই পর্যন্তই। পর্ব ৬, পর্ব ৭ শোনার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।